বাজারে বা অনলাইনে সরিষার তেলের অভাব নেই। রঙিন বোতল, চটকদার বিজ্ঞাপন, খাঁটি লেখার ট্যাগ। কিন্তু একটা প্রশ্ন হচ্ছে, এত তেলের ভিড়ে কোনটা আপনি আপনার মায়ের হাতে তুলে দিবেন কিংবা বউয়ের রান্নাঘরে রেখে আপনি নিশ্চিন্ত থাকবেন? খাঁটি, স্বাস্থ্যকর আর প্রাকৃতিক কিছু খুঁজতে গিয়ে আমরা অনেক সময় এমন কিছু নিয়ে ফেলি যেটা বাইরে থেকে ভালো কিন্তু ভেতরে ভেজাল। তাই আমি আজ বলছি এমন একটি তেলের কথা যেটা শুধু খাঁটি বলেই নয়, বরং তা তৈরি হওয়ার পদ্ধতিটাই তাকে আলাদা করে দেয়। এটা হলো ফালাক প্লেসের খাঁটি সরিষার তেল। এটি কোনো কেমিক্যাল দিয়ে বানানো সুগন্ধি তেল নয় বা কোনো মেশিনে গরমে পুড়িয়ে বের করা তেলও নয়। এটি তৈরি হয় শতভাগ দেশি সরিষা থেকে, পুরানো দিনের কাঠের ঘানিতে ডান্ডা চাপে। মানে তেলের গুণ, ঘ্রাণ আর স্বাদ থাকে অটুট। ভাবুন তো, মা যখন শিশুর মাথায় তেল দেন তখন আমরা চাই না এমন কিছু যা শতভাগ নিরাপদ। এই তেল শিশুর ত্বকে মাখানোর জন্য একেবারেই নিরাপদ। চুল পড়া কমাতে, ত্বক ময়শ্চারাইজ করতে, এমনকি হজম শক্তি বাড়াতেও এই তেল অসাধারণ। আর রান্নার কথাই যদি বলেন, ইলিশ থেকে খিচুড়ি, এই তেলের ঘ্রাণ আপনাকে ফিরিয়ে নিয়ে যাবে সেই শৈশবের গ্রামের বাড়ি। সবচেয়ে বড় কথা, এই তেলে নেই কোনো রং, নেই কোনো সুগন্ধি বা প্রিজারভেটিভ। তেল খাঁটি হলে আলাদা করে সুগন্ধি দেওয়ার দরকার পড়ে না। আর এটাই ফালাক প্লেস বিশ্বাস করে। তাই আমি বলবো, বাজারে চটকদার বিজ্ঞাপনে না গিয়ে যাচাই করুন গুণগত মান। কারণ আপনার মা, আপনার স্ত্রী, আপনার সন্তানের স্বাস্থ্যের সঙ্গে আপনি কোনো আপোষ করতে পারেন না, তাই না? ফালাক প্লেস খাঁটি সরিষার তেল। এই তেল শুধু স্বাদ বাড়ায় না, এটা বিশ্বাস তৈরি করে। এটা ভরসা, শুধু বোতলেই নয়, আপনার প্রতিদিনের জীবনেও।